হাই ফ্রেন্ডস, আজকে আমরা খেলবো ক্রাফটম্যানের আরও একটি না, আরও দুটি পার্ট, পার্ট নং 18 এবং 19। আজকে থেকে আমরা গোল দিয়ে শুরু করবো। আজকে আমাদের তিনটা গোল দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। সেকেন্ড ম্যান হয়ে দেখানো যায়, সেকেন্ড ম্যান হয়ে দেখানো যায় না। হ্যাঁ, ফার্স্ট গোল এটা দেখানো যায় না। আচ্ছা, ফার্স্ট গোল হলো decorate my another beach house. Second goal, put the boat in dock. Third goal, house by house rail line in underground. Okay, তাহলে ফার্স্ট গোলটা করা যাক। এই গোল আমাকে একটু দেখো, মাইনক্রাফটের স্টিভের মতন দেখতে লাগছে, কিন্তু হাঁ করে আছে কেন? লাগছে মনে হয়। এই ওঠ ওঠ, ও কাঠ কাঠ বসে আছে উপরে, ডার্ট এগুলো দিয়ে তাকাতে হবে না। তাহলে আমাদের ওই village এ যাই। ও কিছু কাজ লাগবে decorate করতে। হ্যাঁ, এক স্টেপ একটা দেখ, একটা চেস্ট নিয়ে মাইনক্রাফট থাক। ড্রপার নেব কেন আমি? ডিসপেন্সার, ফার্নেস, এটা ডিসপেন্সার, আচ্ছা এগুলোই নি। যা যাক, কি করে আছে ক্লে, কি জানো কি হচ্ছে এটা? যা যাক, এত ধাক্কা খাই কে, এত অভ্যাস খারাপ হয়ে গেছে। বন্ধুরা, আমি কালকে অফ ক্যামেরা অনেক নেদারে ঘোরাঘুরি করেছি, তোমাদের সামনে ঘোরাঘুরি করতে পারবো না আমি, মান সম্মান থাকবে না। নেদারে আমি কালকে অন্তত 6-7 বার মরেছি।
এই বাড়িটা decorate করতে হবে একটু। দরজা খুঁজে পাচ্ছি না, কিছু একটা দেখলাম মাকড়সার একটা লুকায় পড়ি বাবা। এ দরজা কই? দরজা। আচ্ছা, এটা এখন আমরা decorate করবো। এটা আমাদের বেডরুম, না বেডরুম না, এটা বেডরুম। আমাদের কাছে কুঠার আছে, তাও আবার ইনচ্যান্ট করা। কাঠ, একটি কাঠকে বাজাবো বলে যুদ্ধ করি, তা আবার স্কেলিটনের সাথে না, জম্বির সাথে। Oh no, এটা ভাঙ্গা যাবে না, এটা পার্সোনাল জিনিস। কই গেল কাঠ? এক তিনটা কাঠ। একটু হ্যাং দিচ্ছে। আমরা হচ্ছে সব জানলা টানলা ইয়া টিয়া করে কাজটা বসায় আসতেছি। বন্ধুরা হাঁপায় গেলাম জানলা দিতে দিতে। দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। তো বন্ধুরা আমাদের রুমটা দেখতে এখন এরকম লাগছে। এখন এই একই কাজটা আমরা দুই তলায় করব, আর বাইরে একটা এই বাড়ি বানাইছে ওই বাড়িতে করব। বন্ধুরা আমাদের এটা দুই তলায় বেশি জানলা টানলা বসায়নি। এখন আমাদের সেকেন্ড কাজ হলো ঘুমানো। Zombie, is it zombie? Pala hang দেয় কে? আপনা দেখো, আপনা দেখো, জম্বি পিছে পড়ে রে ভাই, জম্বি পিছে পড়ে রে। ঘুমায় টুমায় বাড়িটা decorate করে আসছি। তো বন্ধুরা আমাদের এখন সেকেন্ড কাজ নদীতে বোট বসানো ডাকে। ও আমার বোট কোথায় আছে আমি নিজেও জানি না।
ঢুকে না কে? হ্যাঁ, একটা বোট আছে। হ্যাঁ চলো, এখন আমরা এই বোটটা সেট করি ডাকে। পরে আমি এই ডাকের অনেক উন্নতি করব। এই ডাকের এই একদিকে দরজা দিতে হবে। আমাদের নৌকাটা বসানো হয়ে গেছে। আমাদের দ্বিতীয় কাজ শেষ হয়ে গেল। এখন তৃতীয় কাজ কি ভুলে গেছি, হ্যাঁ মনে করেছে। তৃতীয় কাজ হলো বাড়ির সাথে বাড়িতে রেল কানেক্ট করা, রেল কানেক্ট করা। স্কেলেটনের আওয়াজ পাচ্ছি, কোথায় আছে এই শালাটা? বন্ধুরা অনেক হ্যাং দিচ্ছে আমাদের গেমটা। তো বন্ধুরা আমি রেল দেওয়ার কাজটা অফ ক্যামেরা করবো নি। তো বন্ধুরা দাঁড়াও, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের পর্বে, বিদায়। তার আগে আরেকটা বন্ধু, আজকে আমাদের ধাঁধা কি দেওয়া যায়? তো বন্ধুরা আমাদের আজকে ধাঁধা হচ্ছে, এক নম্বর ধাঁধা, একতাল সুপারি কুনতে পারে কোন ব্যাপারী। আর সেকেন্ড ধাঁধা হচ্ছে ঘরের ভিতর ঘর, তার মধ্যে শুয়ে আছে। বিদায়।